ছাত্র জীবনের যে বইটা সব থেকে বেশি ব্যবহার করা হয়ে থাকে সেটা মূলত কিন্তু গণিত বই। আর এই গণিত বইয়ের অবস্থাটা এমন থাকে যেন একেবারে যাতা অবস্থা হয়ে যায়, সব থেকে বেশি কাটাকাটি ছাড়া একদম লাস্ট পর্যায়ে খুব ম্যাড়মেড়ে হয়ে যায়। আবার দেখবেন যে আপনার যেটা ফোর্থ সাবজেক্টের বই থাকে, অনেকেরই হয়তো বা কৃষি, গার্হস্থ্য বা অনেক কিছু থাকতে পারে, সে বইটা দেখবেন যে কোনো অংশেই কোনো কিছুই হয়নি, একদম ঝকঝকে তকতকে থেকে গেছে। ধরুন আপনার বাসায় আজকে মেহমান এসেছে, বাড়ি ভর্তি মেহমান, আপনার এখন রান্নার অনেক আয়োজন চলছে, একদম রান্নাঘরের অবস্থাটা খুবই বাজে হয়ে যাবে তখন, হাঁড়ি পাতিল তেল চিটচিট হয়ে যাবে, বেসিন থেকে শুরু করে একেবারে ডাইনিং পর্যন্ত সব কিছু একাকার হয়ে যাবে, কোনো দিকে তাকানোর মতো আর সিচুয়েশন থাকবে না, তাই না? আবার কোনো একটা দিন হয়তো বা আপনার খুব আলসেমি লাগছে, আপনার রান্নাঘর পর্যন্ত সেদিন যেতেই মন চাচ্ছে না। সেদিন হবে কি যে আপনি হয়তোবা ডিম সেদ্ধ কিংবা আলু সেদ্ধ, হয়তোবা একটু ডিম ভাজি করে নিয়ে আপনি রাতটাকে চালিয়ে নিলেন। এমনও হতে পারে কলা পাউরুটি খেয়েও কিন্তু আপনি চালিয়ে দিবেন। দুই দিনের রান্নাঘরের দুইটা কিন্তু পার্থক্য দেখতে পাবেন। <laughs> প্রথম দিন যেদিন মেহমান এসেছিল, যেদিন আপনার খুব বেশি খাটনি গেছে, যেদিন আপনার খুব বেশি পরিশ্রম গেছে, আপনি মেহমানদারির জন্য অনেক পদে রান্না করেছেন, সেদিন রান্নাঘরের দিকে তাকানোর মতো অবকাশ ছিল না। আবার যেদিন আপনার আলসেমির কারণে রান্নাঘরেই যাননি, সেদিন দেখেন যে রান্নাঘরটা এমন চকচক ঝকঝকে যে আপনাকে সেখানেই থাকতে মন চাইবে। ছাত্র জীবনে আবার আরেকটা কথা আছে যে গণিত বইটা দেখবেন অনেক প্রকারের কাটাকাটি, আঁকিবুকি, দাগ টাগ এগুলা থেকে যায়। কারণ ছাত্র জীবনের যে বইটা সব থেকে বেশি ব্যবহার করা হয়ে থাকে সেটা মূলত কিন্তু গণিত বই। আর এই গণিত বইয়ের অবস্থাটা এমন থাকে যেন একেবারে যাতা অবস্থা হয়ে যায়, সব থেকে বেশি কাটাকাটি ছাড়া একদম লাস্ট পর্যায়ে খুব ম্যাড়মেড়ে হয়ে যায়। আবার দেখবেন যে আপনার যেটা ফোর্থ সাবজেক্টের বই থাকে, অনেকেরই হয়তো বা কৃষি, গার্হস্থ্য বা অনেক কিছু থাকতে পারে, সে বইটা দেখবেন যে কোনো অংশেই কোনো কিছুই হয়নি, একদম ঝকঝকে তকতকে থেকে গেছে। কি অবাক হচ্ছেন এই কথাগুলো শুনে? আজকের এই কথাগুলো বলার পিছনে অনেক যৌক্তিক কারণ আছে। সেটা হচ্ছে যে জীবনে আমাদের চলার পথে এমন অনেক বিষয় থেকে যায় যেগুলো আমরা চর্চা করি না, আর যেগুলো চর্চা করি না সেগুলো কিন্তু সেই ফোর সাবজেক্টের বিষয় যেগুলো গণিত গার্হস্থ্য বইয়ের মতো একদম ঝকঝকে চকচকে থাকে। আর যেগুলো নিয়ে খুব বেশি আমাদের চর্চা হয়, ঘাটাঘাটি হয়, নড়াচড়া হয়, সেগুলো কিন্তু একেবারে সেই গণিত বইয়ের মতো হয়ে যায়, ম্যাড়মাড়ে হয়ে যায়। জীবনটা ঠিক ওই রকমই, যদি আপনি আলসেমি করে জীবন কাটান সে জীবনে কোনো দাগ পড়বে না, একদম সেই সেদ্ধ ডিম, আলু সিদ্ধ কিংবা কলা পাউরুটি খেয়ে রাত কাটানোর মতো জীবনের মতো থাকবে, রান্নাঘরে দাগ লেগে যায় না। মানুষের জীবনটাও ঠিক এমনই। আবার যদি খুব বেশি সব কিছু নিয়ে চর্চা করেন তার জীবনটা একটু অগোছালো হবে, হয়তোবা পরিপাটি হবে না, সব কিছু এলোমেলো থাকবে, এটাই স্বাভাবিক। শেষ কথা আসলে কি যে জীবনটা আসলে এত সহজ না, জীবনটা সব দিক থেকে মেনটেন করতে গেলে একটু কঠিনই বটে।